Welcome back to my channel, আমি হারু। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সহজ নিয়মে যে কোনো সাইকেলের চাকায় সাইকেলের ফ্রি সঠিক নিয়মে কিভাবে পরাতে হয়। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগতে পারে। অবশ্য ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন, তাহলে কাজগুলি শিখতে পারবেন। যদি না কাজগুলি আপনাদের শেখার ইচ্ছা না থাকে তাহলে এখনই ভিডিওটি এখানে স্কিপ করে ভিডিওটি কেটে চলে যেতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি একটি সাইকেলের চাকা নিয়েছি। তো বন্ধুরা, এই সাইকেলের চাকায় কোনো ফ্রি লাগানো নেই। এই চাকার মধ্যে আমি সাইকেলের ফ্রি লাগিয়ে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনারা এই কাজটি ঘরে বসে করে নিতে পারেন, কোনো সাইকেল দোকানে যেতে হবে না। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, এই ফ্রিটি আমি নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, এই ফ্রিটি এই সাইকেলের লাগিয়ে আমি আপনাদের দেখাবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা ঘরে বসে এই কাজটি খুব সহজে করে নিতে পারবে। ঠিক আছে, এই ফ্রিটি লাগানোর জন্য তোমাদের কোনো যন্ত্রপাতি নিতে হবে না। ঠিক আছে, যন্ত্রপাতি ছাড়া তোমরা এই ফ্রিটি হাত দিয়ে লাগিয়ে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, এই ফ্রিটি আমি এই চাকার মধ্যে সেটিং করে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখুন, এই ফ্রিটি এই প্যাচের মধ্যে লাগাতে হবে। ঠিক আছে বন্ধুরা, আমি এই প্যাচের মধ্যে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমার হাতের দিকে। বন্ধুরা, এইভাবে তোমরা প্যাচের মধ্যে লাগিয়ে দেবে। ঠিক আছে, আর যতটুকু পারবে তোমরা টাইট দেবে। তো বন্ধুরা দেখুন, টাইট নেওয়া হয়ে গেল। তো বন্ধুরা দেখুন, আমার ফ্রি লাগানো হয়ে গেছে। ঠিক আছে, তো বন্ধুরা এইভাবে তোমরা যে কোনো সাইকেলের ফ্রি লাগিয়ে নিতে পারেন। ঠিক আছে, কোনো সাইকেল দোকানে যেতে হবে না। ঠিক আছে, তো বন্ধুরা দেখুন, এই দিনে আমি সাইকেলের ফ্রিটি লাগিয়ে নিলাম। ঠিক আছে বন্ধুরা, এইভাবে তোমরা খুব সহজে সাইকেলের ফ্রিটা লাগিয়ে নিতে পারবে। ঠিক আছে বন্ধুরা, এইভাবে তোমরা যে কোনো সাইকেলের ফ্রি বাড়িতে বসে আমার এই ভিডিওটি দেখে পরিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। সাইকেল রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। ধন্যবাদ।